আসসালামু আলাইকুম। আমি আসছি লাক্সারি কার্টেন ওয়াল থেকে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টটা হলো, অনেকেই টপার ইউজ করেন ইয়ের উপরে, ম্যাট্রেসের উপরে। টপারের পরিবর্তে আমি সেটা দিছি একটা তোষক। দেখেন, টুয়েল কাপড় দিয়া চাদরের পরিবর্তে চাদরের কাপড় দিয়া তোষক বানাইছি। ইচ্ছা করলে তা চাদর না দিয়েও চলবে, চাদরের কাপড়েই তোষক। তবে অনেকেই টপার ইউজ করেন, অরিজিনালটা না। আমি কোনায় এলাস্টিক দিচ্ছি আবার, আপনারা এইভাবে যদি ইয়া করেন তো কোনায় এলাস্টিক দেওয়া আছে, এটাতে নাই, আমি দেখাইতেছি। কোনায় এলাস্টিক দেওয়া আছে, আপনি ম্যাট্রেসে আটকাই দিতে পারবেন, এইভাবে আটকাই দিতে পারবেন, লড়বে না। আরেকটা হলো যে অনেকেই টপার ইউজ করেন, অরিজিনাল তুলারটা ইউজ করেন নাই। আমি অরিজিনাল তুলা দিয়া দেখেন, এই যে অরিজিনাল কার্পাস তুলা, আমি একটু চেইনও রাখছি এক সাইডটা, আরো দরকার হইলে খুলে দেখতে পারবেন যে কোনো জায়গা দিয়া। অরিজিনালি কার্পাস তুলা, এই তোলাটা সবসময় আরাম থাকে শিমুল তোলার মতো, এবং কোনো গরম হবে না, ঠান্ডা থাকবো, শক্ত হবে না, নরম থাকবো। হ্যাঁ, অনেকেই এটা দেখায় না, রাখেও না। আমি চেনটা রাখছি শুধু আপনারা দেখার জন্য। এই যে কার্পাস তোলা খুলা দেখবেন অরিজিনালি ঠিক আছে কিনা। শুধু চেনের জায়গাটা না, যে কোনো সাইড দিয়ে খুলা দেখতে পারবেন, অসুবিধা নাই। আর যদি আমি সাইজ বললাম তিনটা চারটা, কেউ যদি বালিশ চান, শিমুল তোলার বালিশও আমার কাছে শিমুল তোলার বালিশ আছে। ওইভাবেই আপনার ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা যদি সাইজটা বলেন আমারে যে এই মাপের, আমি ওই মাপ মতো বানাইয়া ইনশাল্লাহ পাঠাই দিব স্টিচ পাস্টে। আপনারা এই যে দেখেন তোষকটা কত মোটা মোটা করে বানাইছি, খুবই সফট, খুবই আরাম। হ্যাঁ, সব সময় আপনার ইয়ে থাকবে, গ্যারান্টি আছে, সব থাকবে, সব সময় নরম থাকবে। আপনার এটা ওই কোনোটা আছে চ্যাপটা হয়ে একবারে ইয়ে হয়ে যায়, এটা না, এটা হলো অরিজিনালি তুলা, যার ফলে কোনো সময় ছাপবে না, এরকমই থাকবে। আচ্ছা, আমি তিনটা সাইজের কথা বলছি, হ্যাঁ, 6 ফিট, 7 ফিট, 5 ফিট 7 ফিট, 4 ফিট 7 ফিট। তো আপনার 6 ফিট 7 ফিট যেটা, এটার দাম পড়বে হলো 2600 টাকা। সাইডে এরকমই একটা সিন দেওয়া থাকবে, ওই সাইডটা শিলানো আছে, আপনারা ইচ্ছা করলে এই দিক দিয়েও দেখতে পারবেন। 2600 টাকা। এই যে এইভাবে ফাঁক ফাঁক করেও দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই, তুলা কি আছে দেখা যাবে। আর হলো হাতে সেলাই আছে, দেখতে পারবেন। আর হলো কাপড় থাকবে ঠিক চাদরের কাপড়।
5 ফিট 7 ফিট যারা, এটার দাম হবে আমি 2300 টাকা রাখবো, 2300 টাকা। 4 ফিট 7 ফিট যারা, এটার দাম রাখবো 1800 টাকা। অরিজিনালি এই তোলা দিয়ে এরকম মোটা কইরা বানাই দিব। যদি কারো পাইকারিও নিতে চান, নিয়ে দোকানে অনেক আছেন আমার ব্যবসায়িক ভাই, দোকানে রেডিমেড রেখে বিক্রি করেন, যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ পাইকারিও কোর্সা দুটি দেব, কোনো অসুবিধা নেই, পাইবেন। দামটা তো বললাম, তো এটা নিয়ে আজকে এখানেই শেষ করলাম। যে আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা বলে দিই আবারও, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, জমজম টাওয়ারের সংলগ্নে। আমার বাড়ির নাম্বার হয়েছে 40, দোতলায়। যোগাযোগ করবেন। জি, আসসালামু আলাইকুম।